মানে প্রচণ্ড ঠান্ডা।
গন্ধ আছে, গন্ধের বাচ্চা আছে ওর মধ্যে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aunjuman Vlogs. আজ হচ্ছে 17 of January 2026। বাইরের টেম্পারেচার এখন 36 ডিগ্রি ফারেনহাইট, মানে প্রচণ্ড ঠান্ডা।
আমার কোনো জিনিস ভালোবাসবো।
কেন? হ্যাপি বার্থডে আম্মু, হ্যাপি বার্থডে। আল্লাহ, আমাকেও হ্যাপি বার্থডে বলতেছো? হ্যাঁ, আমারও হ্যাপি বার্থডে, কারণ আমি ওই দিন আম্মু হয়েছি। আমার হ্যাপি বার্থডে। আজ সকাল থেকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আমাদের সকালে ব্রেকফাস্ট করা ডান, এখন হচ্ছে চা নিয়ে বসছি আলিশার বাবা এবং আমি। এই দুইটা কাপ আমি কিছুদিন আগে হোম গুডস থেকে কিনেছি। সকালবেলা তো সেরকমভাবে আলিশার বাবা আর আমার একসাথে বসে কখনো ব্রেকফাস্ট করা হয় না, যেহেতু আজ ওর অফ, সেরকম সুযোগ একটা হয়েছে। তো আজই আমি কাপ দুটি ওপেন করেছি। এতদিন এনে আমি 7 দিন আগে কিনেছি, কিন্তু এই 7 ডেজে আমি একদিনও ওপেন করি নাই। আজ ওপেন করলাম যে দুইজনে একসাথে চা খাবো এই জন্য। ওয়েট করতেছিলাম যে।
আর তোমারটা ডিফারেন্ট, তোমার কাপটা ডিফারেন্ট আম্মু।
হুম।
বাবু গোসাই।
Yes! Oh yes!
আমার লাইট অফ করে দাও তো কিচেনে। অফ কর, অফ কর। No.
Mommy, I love you.
I love you.
তোমার কোন দিনে বার্থডে হবে?
আমার বার্থডে তো আগস্টে। এই আলিশা আমার গিফট ওপেন কর।
স্কুলের জন্য।
কি গিফট কোন?
আগে স্কুল মা, কোন কোন নাম্বারে?
গ্যারেজে।
কোন নাম্বার আম্মু?
ও হ্যাঁ,
কোন নাম্বারে?
August 21।
কি বলা?
21।
21।
দাঁড়াস।
এখানে রাখি আম্মু, আমি টিস্যু রাখি যেন না হলে বার্ন হতে, এখানে গরম হতে পারে।
লাগে
Thank you. হ্যাঁ আম্মু চলো, একটা বাজে গেছে, শাওয়ার করতে হবে। হ্যাঁ।
ওয়ান। বার্থডে দেখো, ওকে বাড়ি লাগবে। তাহলে বার্থডে ওকে বাড়ি দিতে হবে। তাহলে বার্থডে ওকে বাড়ি। আরে
Happy birthday. My birthday, Aisha. My birthday. What do you know?
আম্মু আম্মু এই এখানে দাঁড়াও দেখি মিডিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Babu, Babu, Babu.
আমরা চলে এসেছি আমাদের বার্থডে পার্টির ভেন্যুতে। এখন বাজে 6:30। আমাদের প্রোগ্রামের টাইম দেওয়া হয়েছে 6 to 9 PM।
আপু চেয়ারগুলো দেখি, আমার দিকে তাকাও।
এখনও কোনো গেস্ট সেরকমভাবে আসে নাই, একজন একজন দুইজন করে এসেছে।
এই হচ্ছে হল রুম। চলো।
আলিশার বার্থডেটা আমরা এবার সিলেক্ট করেছি বাফেট চাইনিজ রেস্টুরেন্টে। এই জন্য বাফেটে এইরকমভাবে সব ধরনের খাবার সাজানো থাকে। এখন আমি আলিশাকে নিয়ে এসেছি খাবার নেওয়ার জন্য।
আমি এটা খালি নেব।
পড়ে যাবে জামার মধ্যে। চলো চলো। আর ফ্রাইস এখানে, এখানে নিয়ে নাও ফ্রাইস। আসসালামু আলাইকুম। না দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দাঁড়া।
পারছে না, আমি খাবো। Thank you.
চলো।
সব গেস্টরা আমাদের আসা শুরু করে দিয়েছে। এখন 7 to 7:30-র মতো বাজে। সবাই সবার সাথে দেখা করছে। আর এখানকার রেস্টুরেন্টের যে পার্টি রুমটা আছে সেটাও অনেক বড়, যেটা আপনাদেরকে দেখালাম। সব গেস্ট আসার পরেই আমরা ছবি তুলব, দেন আলিশার কেক কাটবো, এই আমাদের প্ল্যান। আর যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব।
তুমি যাও, বাইরে আছে আব্বু, এই পাশে খাবার নিতে গেছে। আব্বু খাবার নিতে গেছে, আব্বু খাবার নিতে গেছে।
এইখানটা হচ্ছে লাইভ কাউন্টার, যেখানে সাথে সাথে রান্না করে দেওয়া হয়, যেটার লাইভ ফিশ, ফিশ বলতে শ্রিম্প, চিকেন, ডিম সব কিছু এই যে আমাদের লেফট সাইডে যেখানে এখানে আছে, ওইখান থেকে প্লেটে করে যার যেটা যেভাবে রান্না করতে চায় সেভাবে কাঁচা সবজিগুলো এবং চাউমিন, রাইস, সব ধরনের কাঁচা সবজি যেগুলো আছে সেগুলো হচ্ছে ওই জায়গায় প্লেটে করে নিয়ে যাওয়া হয়। দেন যার যেটা পছন্দের সস সেটা দিয়ে ওরা লাইভ কুক করে দেয়। ওই খাবারটাও অনেক মজা। এখানে ভাইরা সবাই খেতে বসেছে, যার একটা ছোট্ট ক্লিপ আমার হাজব্যান্ড রেকর্ড করেছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
Hi. Alright, don't, no, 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 no.
এটা হচ্ছে আইসক্রিম মেশিন। আম্মু আম্মু, আমাদের ওই টেবিলটাতে স্পুন আছে, যাও ওখানে। হ্যাঁ, আমাদের টেবিলে ওখানে স্পুন দিছে, ওখানে দিছে, স্পুন দিছে ওখানে। এখানে হচ্ছে এগুলো সব ডেজার্ট আইটেম।
আর এ পাশে হচ্ছে ফ্রুটস।
একবারে একবার হোক, একবারে একটা হোক না, তারপরে দেখা যাবে। Thank you, আমি thank you. না, আমার লোক যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও। এদিকে এদিকে আগায় আসেন। এদিকে উঠো, এদিকে এদিকে। Okay. Now, now, now. Now, now, sit down. Guys.
দাও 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 দাও। আহা আহা আহা। এই
টাইমার দেয়া।
এই তো আমরা একবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের ছবি তোলা থেকে কেক কাটা পর্যন্ত সব কিছু ডান। অলরেডি আমাদের গিফট ব্যাগও সব বাচ্চাদের আমরা দিয়ে দিয়েছি। তো কেকটা আমাদের অনেক বিশাল বড় ছিল, তো সবাই কেকের প্রশংসা করেছে প্লাস ডেকোরেশনের। আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আমাদের অনুষ্ঠান খুব ভালো হয়েছে এবং সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়েকে যেন আমরা মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি।
জসিম ভাই, জসিম ভাই বাচ্চা
ভাবি কেক নেবেন? কেক নেন।
না, কেক ঝামেলা, ওরা না খেলে খায় না, নাই খাইলে তো বলতোই খায় না অন্য বিষয়টা না। Thank you ভাবি, ওকে আসি। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
ভালো লাগলো ভাবি। আসসালামু আলাইকুম। চামচ তো ওরা দিছিল ওইখানে, দেখো তো। Thank you ভাবি।
আমি ওটার মধ্যে একটা গিফট রিসিপ্ট দিয়ে দিছি, যদি তোমার ই হয়। হ্যাঁ, ও তো বউই ওটা ই করো, চেঞ্জ করে
আচ্ছা, আপনি জানেনই সাইজ।
যেহেতু আমাদের টাইম ছিল 6 to 9 PM, এখন অলরেডি 9:46 বাজে, আমরা বের হয়ে গিয়েছি। আমাদের রেস্টুরেন্টের সব কিছু ডান, অর্থাৎ ডেকোরেশন যারা ওটা ডেকোরেট করেছিল তারা এসে ওপেন করে নিয়ে গেছে এবং সব গেস্টরাও চলে গেছে। আমরাও অলরেডি গাড়ির মধ্যে উঠে বসেছি।
গ্ল্যামার। বসো এখন আপু, বসে পড়ো, আমরা বাসায় যাবো, বাসায় যেয়ে আমরা আরো ফান করবো।
আমার প্রেজেন্ট খুব।
ইয়েস, So let's go.
Birthday ব্যাগগুলো আমার অসংখ্য গার্ল থাকবে।
হুম।
আমাকে দিবি নে।
ইয়েস।
অনেক ভালো আছে। আজকে রাত অনেক অনেক ভালো আছে। আমার মোটরসাইকেল ওপেন করার জন্য।
মোটরসাইকেল ওপেন করার জন্য। ও, তুমি তো এখানে প্রেজেন্ট পাইলা। এখন আব্বু আর আম্মু তোমাদের দুইজনকে যেগুলো প্রেজেন্ট দিছে ওইটা ওপেন করবো আমরা বাসায় গিয়ে।
হ্যাঁ, আর আমরা তো অলসো মোটরসাইকেল ওপেন করবো।
মোটরসাইকেলটা ওকে।
বলো তো আগে আমার তো বার্থডে পাস হয়ে গেছে, এখন যাবে মোটরসাইকেল ওপেন করতে পারবো।
Yes, you are right.
Next week
হ্যাঁ।
আর নেক্সট উইক আচ্ছা, আর আসতে কথা বলতে ভাইয়া, আমি তারপর সিং সিং করবো।
আব্বু চলো, আব্বু ভিতরে যাও, ভিতরে যাও। তো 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 আম্মু ভিতরে যেতে বলছি। আমরা চলে আসছি বাসায়। এই যে আমার বার্থডে গার্ল, দেখি মা। যাও, ও কোন লাগছে মা, মা ওকে ভাইকে একটু হেল্প করো, ভাইকে একটু হেল্প করো। বাইরে টেম্পারেচার আজকে খুবই লো।
আজকে ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমার এই বার্থডে ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং নেক্সট ব্লগ দেখার জন্য আমার YouTube channel Aunjuman Vlogs subscribe করতে পারেন এবং Facebook page Aunjuman Vlogs follow করতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।